হ্যালো গাইস, আমি সম্পিতা আর এটা আমার holi vlog. তোমরা কেমন আছো নিশ্চয়ই কমেন্ট করো, আর হোলি কেমন কাটালে নিশ্চয়ই জানিও। তো এখানে সারাদিন কী কী করেছি সব ভ্লগে শেয়ার করছি তোমাদের সাথে। হোলি হওয়া মানে একটু পাগলামো মাতলামো তো আছেই। তো সকালবেলা উঠে আগে খেয়ে নিয়েছিলাম, পেট ভরে না খেলে সারাদিন কিন্তু তুমি মজা করে খেলতেও পারবে না। তো খেয়ে দিয়ে স্নান করে গুরুদেবের চরণে দিয়ে দিয়েছিলাম আবির। আর আমি গুরুদেবের দীক্ষিত বলে সবাইকে একটু একটু আবির দিই আর নাম নিয়েছিলাম। প্রণাম টনাম করে গালেও একটু আবির লাগিয়ে দিয়েছিলাম। আর গুরুদেবের পায়ে আবির ছুঁয়ে দিনটা শুরু করেছি, মানে দারুণ কেটেছে আমার দিনটা। সত্যি কথা, আমি এক্সপেক্ট করিনি যে এত ভালো কাটবে। তো এরকম ফর্সা হয়ে আমি একটা গেট রেডি উইথ মি আরও অনেক রিল ক্রিয়েট করেছি, ইউটিউব শর্টসে আপলোডেড আছে, তোমরা নিশ্চয়ই চেক আউট করে নিও। তো আমি জাস্ট আবিরটা নিয়ে গিয়েছিলাম আমি গলির মুখে, আর এখানে আমাকে এই রিলেটিভরা ধরেছে, নিজেরা তো ভূত হয়েছিলই আর আমাকে ধরে ভূত বানিয়ে দিয়েছে। এখন কন্টেন্ট বানাতে হলে কি করতে হয়, একটু আবির লাগিয়ে পোজ দিয়ে রিল ক্রিয়েট করতে হয়, অনেক কন্টেন্ট বানায়। আর আমাকে দেখো, আমি একবারে গিয়ে ভূত হয়ে গেছিলাম। আর এখানে আবিরের সাথে রঙও ডলে দিয়েছে মুখের মধ্যে, তা রঙটা স্টে করেনি যদিও বেশি। তো এখানে একটু পাগলামো মাতলামো চলছিল, রিক্সা কাকুটা ধরে রিক্সার উপর উঠে যাচ্ছিলো, আবার ঢুপ করে পড়ে যাচ্ছে, খালি গায়ে একে ওকে মারামারি ঝগড়াঝাটি যা তা হচ্ছিলো মানে রাস্তায়। এইটা হবেই, এই যে স্বাভাবিক ব্যাপার। আমাদের বাঙালিদের চোখে দেখে দেখে সব মানে অভ্যস্ত হয়ে গেছি আমরা। তো বাজারে আন্টিদের সাথে ঘুরছিলাম, সবাইকে রং লাগিয়েছি, আবির মাখিয়েছি, তো অনেক ভালো গেছে আমার দিনটা। এক্সপেক্ট করিনি এতটা ভালো যাবে, আর আমি খুব খুশি হয়েছিলাম সেই আমার দিন এত ভালো গেছে দেখে। আর দেখো, রং লাগালে কিন্তু একটা আলাদাই সৌন্দর্য আছে, কি বলো তোমরা? আর আমি একটা নায়রা কাটে কুর্তি পরেছিলাম, লিঙ্ক লাগলে বলো, আমি কমেন্ট করে দেবো বা তোমাদের বলে দেবো কোথায় লিঙ্কটা পেয়ে যাবে। কুর্তিটা খুবই কম দামে, খুবই লো প্রাইসের এই কুর্তিটা অ্যাফোর্ডেবল, তোমরা নিশ্চয়ই পারচেস করতে পারো। তো বাড়িতে এসে কিছু রিল ফিল বানিয়ে, মানে এখানে অনেক বেলা হয়ে গেছিলো, খিদে পেয়েছিলো, ঠাকুরের প্রসাদ খেয়ে মাটন ভাত খেয়ে দিনটা শেষ করলাম। তোমরা কী করলে নিশ্চয়ই কমেন্ট করো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।